আমার মনে হয় ওর রেস্টের দরকার। চল আবার নিচে যাই।
মানে তুই এতটা স্বার্থপর, এরকম কাণ্ড করার আগে তুই একবারও ভাবলি না যে তোর মায়ের তুই ছাড়া কেউ নেই? এরকম কাণ্ড করার আগে তুই তো আমাকে বিষ দিয়ে মেরে ফেলতে পারতি।
কনক, কি বলছো কি বলো তো? হ্যাঁ, তুমিও কি পায়েলের মতন ছেলে মানুষ হয়ে গেলে নাকি? চুপ করো না একটু।
তুই কিন্তু আজকে খুব অন্যায় করতে যাচ্ছিলি দিদি ভাই। কোথায় তুই তোর মায়ের অন্ধের জ্যেষ্ঠ হবি, মাকে সবসময় আগলে রাখবি, কিন্তু এটা তুই কি করতে যাচ্ছিলি?
সত্যি পায়েল, আজ যদি তোমার কিছু হয়ে যেত তাহলে তাহলে কে জিতে যেত বলো তো? ওই পাষাণ্ড ছেলেটা জিতে যেত পায়েল। তুমি ওই পাষাণ্ড ছেলেটার জন্য নিজের প্রাণ তুলিতে গেছিলে।
আমি কি করতাম বৌদি ভাই, ওই ছেলেটাকে ভালোবেসে আমি যে অনেক বড় পাপ করে ফেলেছি।
না না পায়েল না, তুমি কোনো পাপটা করো নাই, পাপ করেছে ওই ছেলেটা। তুমি তো শুধুমাত্র সরল মনে একজনকে বিশ্বাসটা করেছিলে, ভরসাটা করেছিলে। কোনো মানুষকে বিশ্বাসটা করা, কোনো মানুষকে ভালোবাসাটা পাপ লয় পায়।
মানে ওইসব নিয়ে একদম ভাবিস না, ভগবানের অশেষ কৃপা তোকে বিনু আর কৃষ মিলে ওই নরক থেকে উদ্ধার করেছে। তুই আমাকে কথা দে, তুই এরকম নিজেকে শেষ করে দিতে কোনোদিনও যাবি না। কথা দে মা। শোন না, তুই একটু রেস্ট নে, আমি গিয়ে আমাদের সব জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আজই তো আমরা এ বাড়ি ছেড়ে চলে যাব।
এক মিনিট পিসিমণি, তুমি এটা কি বললে? তুমি আর পায়েল বেরিয়ে যাবে? আমি ঠিক বুঝতে পারলাম না।
দাদু ভাই, তুই আসার আগে বাড়িতে অনেক বড় ঝড় বয়ে গেছে রে।
ও যাবে না ওপরে, ও মেয়ে অসুচি।
আমরা তো শুনলাম নাকি পায়েলকে ওখানে অজ্ঞান করে রেখেছিল। কি কি হয়েছে তুমি জানো?
বড় বৌদি, বড় বৌদি,
সৌরবাবু, সৌরবাবু কোথায় যাচ্ছেন কেন? দাঁড়ান সৌরবাবু।
দাদু ভাই।
বৌদি শোনো, একটা কথা তোমাকে খুব পরিষ্কার বলে দিই আমি, তুমি কিন্তু গলে গেলে চলবে না। এই কনক আর পায়েল যেন এই বাড়িতে না থাকে। যা ঘটনা ঘটিয়ে এসছে সমাজের কাছে মুখ দেখাতে পারবো না এই পায়েলের জন্য আমরা।
তাহলে আজকে আমারও এই বাড়িতে শেষ দিন।